এবার নাহিদের যোগদানের মাত্র চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে ম্যাচ খেলবে পেশোয়ার এদিকে দলের সাথে এখন পর্যন্ত কোনো অনুশীলন করা হয়নি টাইগার পেসারের তাই প্রশ্ন উঠায় স্বাভাবিক এত অল্প সময়ের মধ্যে দলের এই লড়াইয়ে নাহিদের একাদশে জায়গা পাওয়ার নিশ্চয়তা কতটুকু কিংবা একাদশে জায়গা পেতে নাহিদের লড়াইটা আসলে কার সাথে কাদের সাথে পেশি শক্তি দেখিয়ে একাদশে ঢুকবেন তিনি এসব প্রশ্নের উত্তরই খুঁজব প্রতিবেদনের বাকি অংশে পিএসএল এর মঞ্চে যোগ দিতে গেলই দেশ ছেড়েছেন টাইগার পেসার নাহিদ রানা মাঝরাতে নাহিদের হোটেলে পৌঁছানোর এক ভিডিও পোস্ট করেই তাকে বরণ করে নেয় বাবর আজমের পেশোয়ার জালমি প্রথমবারের মতো কোনো বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে গেছেন চাপা এক্সপ্রেস খ্যাত পেসার এর আগে আসরের নিলামের হাড্ডাহাড্ডি লড়াইয়ে নাহিদকে গোল্ডেন ক্যাটাগরি থেকে দলে ভেরায় পেশোয়ার তাই বাংলার গতি তারকাকে নিয়ে তাদের প্রত্যাশাটাও একটু বেশি তবে জিম্বাবুয়ে সিরিজের প্রথম টেস্টে থাকায় পিএসএল কিছুটা পরেই শুরু করছেন তিনি এর আগেই তার দল খেলে ফেলেছে আসরের পাঁচটি ম্যাচ তবে হোটেলে পৌঁছানোর চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে আরও একটি ম্যাচ খেলবে বাবর আজমের নেতৃত্বাধীন দল তাই টাইগার পেসারের একাদশে জায়গা পাওয়া নিয়ে আগ্রহের কমতি নেই টাইগার ভক্তদেরও যেহেতু কাল রাতেই পেশোয়ারের স্কোয়াডে যুক্ত হয়েছেন নাহিদ রানা এবং এখন পর্যন্ত দলটির সাথে কোনো রকম অনুশীলন করা হয়নি টাইগার পেসারের তাই এমন পরিস্থিতিতে সবেমাত্র যুক্ত হওয়া নতুন একজনকে একাদশে জায়গা দিতে কিছুটা ভাবতেই পারে পেশোয়ার তবে গতি আর উইকেট শিকারের দক্ষতা দেখিয়ে বিশ্ব ক্রিকেটে নিজের জায়গা তৈরি করে নেয়া নাহিদ একাদশে যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে নেওয়ার সক্ষমতা রাখে যা পেশোয়ারেরও অজানা নয় তাই তো আজকের ম্যাচে যদি নাহিদকে একাদশে রাখা হয় তাহলেও অবাক হবার কিছু নেই তবে একাদশে জায়গা পেতে নাহিদকে লড়তে হবে দুই বিদেশি পেসার আলজারি জোসেফ ও লুক উডের সাথে যেখানে চলমান আসরে এখন পর্যন্ত প্রতিটি ম্যাচেই খেলেছেন কেরিভীয় পেসার আলজারি জোসেফ পাঁচ ম্যাচে সাত উইকেট নিলেও অবশ্য তার ইকোনমি খুব একটা ভালো নয় অন্যদিকে ইংল্যান্ডের গতি তারকা লুক উটকে নেওয়া হয়েছিল মূলত নাহিদের বিকল্প হিসেবেই কিন্তু নাহিদ রানা দলে যুক্ত হওয়ার পরও তাকে রেখে দিয়েছে দলটি আসরে এখন পর্যন্ত তিন ম্যাচ খেলে বাহাতি এই পেসার ছয় দশমিক আট ইকোনমিতে শিকার করেছেন পাঁচ উইকেট তাই নাহিদের মূল প্রতিদ্বন্দ্বী হবেন এই দুই পেসার এছাড়াও এখন পর্যন্ত পেশোয়ারের পাঁচ ম্যাচেই অদল করে খেলানো হয়েছে পাঁচ বিদেশিকে যার এ মিচেল ওয়েন আর জোসেফ প্রায় নিয়মিত। যেহেতু ওয়েন অলরাউন্ডার তাই তার দলে থাকাটা একদম নিশ্চিতি। এর বাইরে স্পিন অলরাউন্ডার জর্জ লিন্ডে ও ব্যাটার ম্যাক্স ব্রায়ানকে বেশ কয়েক ম্যাচ খেলানো হলেও খুব একটা कायदा করতে পারেননি তারা। তাই বিদেশি কোটায় বাংলাদেশি পেসারের সম্ভাবনাটাও অনেকটা বেশি বললেই চলে। কেননা নাহিদকেই মূলত Peshawar প্রধান গতি তারকা হিসেবে দলে নিয়েছিল দলটি। তাকে ঘিরে তাদের পরিকল্পনা আগে থেকেই। এমন কি আশর সুরুর প্রায় অর্ধেক ম্যাচে না থাকলেও নাহিদের আসাতেই প্রহর গুণ ছিল পেশোয়ার তাই নাহিদ রানার একাদশে জায়গা পাওয়া খুব একটা কঠিন হবার কথা নয় তবে শেষমেশ আজ একাদশে থাকবেন কিনা নাহিদ তা সময়ই বলে দিবে